আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross এটাকে সাবস্ক্রাইব করেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross হচ্ছে আপনার ফেসবুক পেজ, ওটাকে ফলো করে রাখতে পারেন। এসো অঙ্ক করি, বীজগণিত শিখি। X plus Y A plus A Z সমান সমান 0 হলে 1/3 into x cube plus Y x cube plus Z square মান কত? এটা হচ্ছে হায়ার ম্যাথের অঙ্ক। তাও করাচ্ছি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি 1/3 x cube plus Y by cube plus Z cube সমান সমান 1/3 x cube plus Y cube plus Z cube minus 3 x Y Z হয়েছে। এর মানে এটা হচ্ছে সূত্র, প্লাস হচ্ছে 3 এক্স ওয়াই জেড, এরা জিরো জিরো হয়ে যায়, এটা নিতে পারি, নিতে পারি, সমান সমান এই সূত্র 1/3 x plus Y plus Z into x square plus Y square plus Z square minus x Y minus Y Z minus Y Z হয়ে গেছে, x Y Y Z x Z এই প্লাস 3 এক্স ওয়াই জেড, এর মান কত? জিরো, জিরোর সাথে গুণ করলে জিরো হয়ে যায়, তো 1/3 0 প্লাস 3 এক্স ওয়াই জেড সমান সমান 3 এক্স ওয়াই জেড 3 সমান সমান এক্স ওয়াই জেড, এটাই হচ্ছে অ্যান্সার। পৃষ্ঠা উল্টাতে শেষ। তাহলে a cube plus b cube সমান সমান 16 এবং এ প্লাস বি সমান সমান 4 হলে এ বির মান কত? তাহলে given that a cube plus b cube সমান সমান 16, এটা সূত্র a plus b cube minus 3 a b a plus b সমান সমান 16, এ বির মান কত? 4, 4 cube plus 3 a b into a বির মান কত? 4 ইন্টু 16, মান বসায়া 4 4 16, 4 6 24, 4 24 64, 64 মাইনাস 12 AB সমান 16, সমান সমান 64 মাইনাস 16 সমান সমান 12 AB, 12 AB সমান সমান এই 4, অতএব AB সমান সমান 4। এটাই হচ্ছে answer. X plus x plus 2 x সমান 3 হলে x cube plus a cube কত? প্রদত্ত রাশি x cube plus 8 x cube সমান সমান x cube plus 2 x cube। সূত্র বসাইয়া x plus 2 x cube minus 3 x by 2 x by x by 2 by x, সূত্র অনুযায়ী এটা এটা কেটে যায়, এর মান কত? 3, 3 কিউব মাইনাস 6 ইন্টু 3, তাহলে এটা হচ্ছে 27 মাইনাস 3 6 18 সমান সমান 9, 9। এই হচ্ছে answer. A plus 3 plus 1 by a সমান 0 হলে a cube plus 1 by a cube সমান কত? Given that a plus 3 plus 1 by a সমান 0 সমান সমান a plus 1 by a সমান সমান minus 3। Here a cube plus 1 by a cube সমান সমান a plus 1 by cube minus 3 1 by a, a plus 1 by a। মান বসাই দিই, minus 3 s cube minus 3 into minus 3, তাহলে মাইনাস 27 মাইনাস মাইনাস প্লাস প্লাস 3 তিরিকে 9, তাহলে মাইনাস 18। এই যে আছে। ধন্যবাদ।